আমরা কিন্তু অনেকেই এলএমসি ক্যামেরার সাথে অলরেডি পরিচিত। এলএমসি ক্যামেরা দিয়ে প্রফেশনাল ফটোগ্রাফি করতে পারবেন আপনার ফোন ব্যবহার করে, এটাও আমরা অনেকেই জানি। আজকে আমি আপনাদের যে XML ফাইলগুলো শেয়ার করব, সেই XML ফাইলগুলো দিয়ে আপনি কিন্তু হিউম্যান ফটোগ্রাফি করতে পারবেন। এর আগে আমি যে XML ফাইলগুলো শেয়ার করেছি সেগুলো দিয়ে শুধু ন্যাচারাল ছবি তোলা যেত, কিন্তু আমরা যদি কোনো হিউম্যান পার্সনের ছবি তুলতাম সেই ছবিগুলো কিন্তু নষ্ট হয়ে যেত। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য কিছু হিউম্যান ফটোগ্রাফি করার বেস্ট XML file নিয়ে এসেছি। আজকের ভিডিওটি খুব ইম্পর্ট্যান্ট হতে চলেছে, তো ভিডিওটি না টেনে সবাই পুরো ভিডিওটি A to Z continue করুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অলরাইট গাইজ, LMC camera কিভাবে ইনস্টল করবেন সেই সম্পর্কে টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। সো আমি আজকে আপনাদের LMC 8.4 R18 যে ভার্সনটি আছে সেই ভার্সনটিতে এই XML ফাইলগুলো লোড করে ফটোগ্রাফি করে দেখাবো। এই XML ফাইলগুলো আপনি LMCর যে কোনো ভার্সনে ইউজ করতে পারবেন। XML ফাইলগুলো পেতে ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করতে হবে, সেখানে XML ফাইলগুলোর লিঙ্ক দেওয়া আছে। XML ফাইলটি জিপ ফাইল আকারে দেওয়া আছে। জিপ ফাইলটি আনজিপ করতে হলে অবশ্যই আপনাকে 5 সংখ্যার একটি পাসওয়ার্ডের প্রয়োজন হবে। তো পাসওয়ার্ডটি পেতে A to Z ভিডিওটি কন্টিনিউ করুন। XML ফাইলগুলো ডাউনলোড করার পর সেগুলো আনজিপ করে নেবেন। আনজিপ করে নেওয়ার পর আপনি আপনার ফোন স্টোরেজ ওপেন করবেন, সেখান থেকে আনজিপ করা XML ফাইলগুলো আপনি কপি করে নেবেন। কপি করার পর আপনি আপনার ফোন স্টোরেজে চলে যাবেন। আপনার ফোনে যদি আগে থেকে LMC ক্যামেরাটি ইনস্টল করা থাকে তাহলে দেখবেন আপনার স্টোরেজে একটি অটোমেটিক ফোল্ডার চলে আসবে। সেই ফোল্ডারটির নাম হলো LMC 8.4। So সেটাকে ওপেন করে কপি করা XML ফাইলগুলো এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর আপনি এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে এসে আপনি আপনার ফোনের LMC ক্যামেরাটি ওপেন করবেন। ক্যামেরাটি ওপেন করার পর শাটার বাটনের পাশে এখানে আপনি ডাবল ক্লিক করবেন। এখানে ডাবল ক্লিক করার পর আপনি আপনার কনফিগার ফাইলগুলো দেখতে পারবেন। এখান থেকে আপনি একটা সিলেক্ট করে নেবেন, তারপরে ইম্পোর্টে ক্লিক করবেন। ইম্পোর্টে ক্লিক করার পর আমার সামনে এখন যেহেতু কোনো হিউম্যান পারসন নেই, সো আমি একটা ন্যাচারাল ছবি তুলে দেখাচ্ছি আপনাদের।
দেখুন ছবিটি কেমন হয়েছে। এখানে যদি কোনো হিউম্যান পারসন থাকতো তাহলে তার ছবিটিও কিন্তু অটোমেটিক এডিট হয়ে যেত। আমি যে আপনাদের XML ফাইলগুলো শেয়ার করেছি সেখান থেকে আপনি একটি একটি করে চেক করে দেখবেন যে আপনার ফোনের সঙ্গে কোনটি ভালো ম্যাচ করে। তো সেটা ব্যবহার করে কিন্তু আপনি এই XML ফাইলগুলো দিয়ে হিউম্যান ফটোগ্রাফি করতে পারবেন। আজকের ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় এবং এরকম আরও LMC সম্পর্কে যে কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।